নারা, আমি যে আর ভাবতে পারছি না কতদিন কতকাল আমায় গৌরীর জন্য অপেক্ষা করে থাকতে হবে।
নারায়ণ নারায়ণ, এ কি কৈলাসপতি দেব শঙ্কর, আপনার চোখে জল, আপনি কাঁদছেন? আপনি না দেবতা?
একই দেবর্ষি নারদ, আমি তোমায় কেমন করে বোঝাই আমার এই অন্তরের ব্যথা। তুমি দেখতে পাচ্ছ না, দেবী হারা হয়ে আমি সারা কৈলাস ধাম যেন শক্তিহীন দুর্বল হয়ে পড়েছে।
নারায়ণ নারায়ণ, তাহলে সেই শক্তিময়ী মাতা পার্বতীকে মুক্ত করার জন্য ওই নারায়ণের সমর্পণ হন।
কিন্তু নারায়ণ যে ওই অন্ধকার করে পরাজিত।
তবে কি সারা জীবন ধরে ওই স্বর্গের দেবী মাতা পার্বতী ওই অন্ধকের প্রাসাদে থাকবে বন্দি?
না দেবর্ষি নারদ, স্বর্গের দেবী কখনো ওই মর্তের বুকে বন্দি থাকতে পারে না।
একই নারায়ণ, একই কথা কও অন্তর্যামী।
হ্যাঁ মহেশ্বর, কাঁদিতে হবে না আর। ওই দানব অন্ধকাসুরের পাপে পরিপূর্ণ হয়ে গেছে, অচিরে ধ্বংস হবে সে, মুক্তি পাবে মাতা পার্বতী।
তাহলে আর বিলম্ব নয় প্রভু নারায়ণ, ওই দত্তমাতার নির্দেশেই মহর্ষি কশ্যপকে বলি দেবে কালকে।
জানি দেবরাজ জানি, তাই তো আমি এসেছি। সকল দেবতা সকলে মিলে করি আক্রমণ, ব্যর্থ করব দানবের খড়গ, মুক্তি পাবে ঋষি কশ্যপ।
নারায়ণ নারায়ণ, তা কি করে সম্ভব প্রভু? স্বয়ং মাতা পার্বতীর বরে সে আজ বলিয়ান, কোনো দেবতার হাতে হবে না তার মরণ।
তার ক্ষেত্র আমি প্রস্তুত করে রেখেছি দেবর্ষি নারদ, তুমি ওই স্বর্গে ফিরে যাও, স্বর্গের পুষ্প মন্দরক ফুল নিয়ে ছুটে যাও ওই মাতা পার্বতীর কাছে।
তবে আর বিলম্ব নয় নারায়ণ, আমি এই মুহূর্তেই ছুটে চললাম ওই দানবপুরীতে। যদি স্বেচ্ছায় মোর পার্বতীকে ফিরিয়ে না দেয়, তাহলে মোর মমশূলাঘাতে ধ্বংস করে দেবো ওই তার স্বর্গের সিংহাসন, ফিরিয়ে নিয়ে আসবো মোর প্রাণপ্রিয়া পার্বতী রে।
শুধু পার্বতী নয় মহেশ্বর, ওই দানব অন্ধকাসুর আমার স্বর্গ সিংহাসন ও বাহু বলে কেড়ে নিয়েছে, সকল দেবরাবলীগণকে বন্দী করেছে ওই অন্ধকার কারাগারে। তাহলে আমিও চাই ওই অন্ধকাসুরের মৃত্যু প্রভু, আমিও চাই ওই অন্ধকাসুরের মৃত্যু।
মৃত্যু ওই ধীর পদগতিতে ছুটে আসছে, কোন দেবতার হাতে হবে না তার মরণ, তার মরণ হবে ওই স্বর্গের পুষ্পমন্দরক ফুলের পরশে।
নারায়ণ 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 নারায়ণ। কিন্তু সে ফুল তো এখনো ফোটেনি প্রভু।
স্বর্গের পুষ্পমন্দরক ফুল ফুটতে আর বেশি দেরি নয় দেবর্ষি নারদ, তুমি স্বর্গে ছুটে যাও, স্বর্গের পুষ্পমন্দরক ফুল হাতে নিয়ে তুমি ছুটে যাও এই মর্তের বুকে। মাতা পার্বতীকে গিয়ে বলো, সময় হয়েছে মাতা, তুমি স্বর্গে ফিরে চলো মাতা, তুমি স্বর্গে ফিরে চলো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। তোমার লীলা বোঝা বড় দায়, তাই এই দানব লীলা সমাপ্ত করতে আমি এই মুহূর্তে ছুটে চললাম ওই স্বর্গের পুষ্প মন্দ্র ফুল আনিতে। নারায়ণ নারায়ণ।
ওরে দু হাত তুলে বল রে কৃষ্ণ না, ওরে পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মনে কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মনে কৃষ্ণ বলে। দুহাত তুলে, দুহাত তুলে, দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্বর্গের পুষ্পমন্দরক ফুল ফুটে উঠেছে। ওই দানব অন্ধকাসুরের পাপের তরিপূর্ণ হয়ে গেছে। তার ওই মাতা পার্বতীর নির্দেশে তার পিতাকে দেবে সে বলি। সে আমার পরম ভক্ত ঋষি কশ্যপকে করেছে আঘাত, তবুও সে ক্ষান্ত হয়নি। মায়ের নির্দেশে সে দেবে তার পিতাকে বলি, কিন্তু মূর্খ দানব জানে না ভক্তকে রক্ষা করাই আমার ধর্ম, অধর্মের বিনাশ করাই আমার ধর্ম। তাই তো যুগে যুগে এই ধরনীর মুখে আমি ছুটে আসবো স্বয়ং শ্রী বিষ্ণু কাল মহাকাল।
পারি না, পারি না, আর সইতে পারি না। ওগো ওগো ভগবান, আমি যে আর সইতে পারি না এই অন্ধকার কারাগারের জ্বালা। ওই তো আমি শুনতে পাচ্ছি নারায়ণের নুপুর পরা পায়ের শব্দ। এসো এসো নারায়ণ, এসো, তোমার জন্য অপেক্ষা করেছে তোমারই ভক্ত ঋষি কশ্যপ।
কে আমায় ধ্বংস করবে পিতা? তোমার ওই আরাধ্য দেবতা নারায়ণ।
হ্যাঁ অন্ধক, হ্যাঁ, আমি তোর পিতা হয়ে তোর কাছে শেষবারের মতো অনুরোধ করছি পুত্র, তুই তুই ওই নারায়ণের পায়ে আত্মসমর্পণ কর, আর আমায় তুই শ্মশান বনে মুক্তি দে পুত্র। তাহলে নারায়ণ তোকে ক্ষমা করে দেবে।
মৃত্যু তোমার ওই নারায়ণ এই সম্রাট অন্ধকাসুরের ভয়ে আত্মগোপন করেছে।
তাই তো আমার মায়ের নির্দেশে আমি তোমায় দেব বলি পিতা, আমি তোমায় দেব বলি।
বেশ পুত্র, আমি আমার মস্তক তোর পদতলে নামিয়ে দিলাম, কর আমায় হত্যা। দেখি ভগবান সত্যি যদি থেকে থাকে তাহলে আমাকে রক্ষা করবে, আমাকে রক্ষা করবে ওই সারিত খড়গের হাত থেকে।
ডাকো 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 পিতা, ডাকো তোমার ওই শ্রী বিষ্ণুকে ডাকো, দেখি দেখি তোমার এই শ্রী বিষ্ণু তোমায় বাঁচাই কেমন করে।
সাবধান অন্ধকাসুর, ভক্তকে রক্ষা করতে স্বয়ং শ্রী বিষ্ণু ছুটে এসেছে এই ধরণীর বুকে। তাই শেষবারের মতো বলছি অন্ধকাসুর, তোমার পিতাকে তুমি শ্মশান মানে মুক্তি দাও।
মুক্তি। মুক্তির আগে তোমায় আমি হত্যা করব শ্রী বিষ্ণু, তোমায় আমি বিষ্ণু
ওরে অর্বাচীর, তুই আমায় হত্যা করবি, যার একটি কটাক্ষে সৃষ্টি হয় ধরণীর বুকে প্রলয় নর্তন, যার একটি ইঙ্গিতে সৃষ্টি হয় এই ধরণীর বুকে আর এই ধ্বংসের প্রলয় নর্তন, আমি সেই ধ্বংসকর্তা কাল মহাকাল।
মহাকাল। এসো এসো চক্রধারী, এসো, পরীক্ষা করে দেখে নাও এই দত্ত সম্রাট অন্ধকাসুরের বাহুতে কত শক্তি, কত ভয়ানক।
তবে আয় আয় অর্বাচীর, শত এক ভাতার মতো আমার সুদর্শন চক্রে তোকে খণ্ড খণ্ড করে ছুঁড়ে ফেলে দিই তোর ওই মায়ের কোলে।
তবে তাই হোক চক্রধারী, একই যেদিকেই চাই সেদিকেই যেন শত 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 বিষ্ণু আমায় সুদর্শন চক্র হতে হত্যা করতে কেন আসছে?
কোথা
না! আহ আহ
কোথা মোর মায়ামহ, তুমি অন্ধকার দৃষ্টি শক্তি স্তব্ধ করো।
অগো অন্তর্যামী প্রভু নারায়ণ, তোমার ওই যুগল চরণে তোমার ভক্ত জানাই শত প্রণাম।
আহ আহ
প্রণাম শনে আমি সন্তুষ্ট ঋষি।
আহ আহ আমি যার পারছি না কেন? ওগো দয়াময়, আহ,
ঋষি, তুমি আজ দানব কবল হইতে মুক্ত ঋষি। তুমি আশ্রমে ফিরে যাও, তুমি আশ্রমে ফিরে যাও ঋষি। মনে রেখো ঋষি, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়।
যথা জয় তথা পুনি গোলক বিহারী নারায়ণ। কি প্রভু, প্রভু, এ কি প্রভু, তুমি তুমি কোথায় অন্তর্ধান হয়ে গেলে? মুহূর্তের মধ্যে তোমার ভক্তকে রক্ষা করে কোথায় কোথায় যেন তুমি বিলীন হয়ে গেলে। তবে তবে কি আমি, না না, এই আমি মৃত্যুকে হাসি মুখে গ্রহণ করে নেব, কিন্তু এই রাজপ্রাসাদে আর নয়। আমি মৃত্যুকে হাসি মুখে গ্রহণ করে নেব, কিন্তু এই রাজপ্রাসাদে আর নয়, রাজপ্রাসাদে আর
ওগো, কে কোথায় আছো তোমরা? তোমরা আমায় একটু আলো দাও। সামান্য বিষ্ণুর মায়া চক্রে আমার যে দুই চোখের দৃষ্টি শক্তি হারিয়ে গেল কেন? না না, আমি আবার মাতৃমন্ত্র জপ করে দেখি আমি আবার দৃষ্টিশক্তি ফিরে পাই কিনা, আমি আবার দৃষ্টিশক্তি ফিরে পাই কিনা। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা, নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা, নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। এই তো আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি। মাগো, মাগো পার্বতী, তোর এই অধম সন্তান যদি কোনো অপরাধ করে থাকে জননী, তুই আমায় ক্ষমা করিস জননী, তুই আমায় ক্ষমা করিস, তুই আমায় ক্ষমা করিস জননী, তুই আমায় ক্ষমা করিস।